চার হাজার কোটি টাকার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে এখনও সেভাবে যান চলাচল নেই। তবুও ত্রিশ হাজার কোটি টাকার মনোরেলের জন্য সম্ভাব্যতা যাচাই শুরু করল চট্টগ্রাম সিটি কর্পোরেশন। প্রকল্প বাস্তবায়নের আগে এর প্রয়োজনীয়তা, চট্টগ্রামের জনসংখ্যা আর নগর মহাপরিকল্পনা বিবেচনায় রাখার তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশ সড়ক পরিবহন সংস্থার হিসেবে চট্টগ্রামে নিবন্ধিত যানবাহন আছে চার লাখ চৌষট্টি হাজার তিনশো উননব্বইটি। এর মধ্যে তিন লাখ চুরানব্বই হাজার চারশো তেতাল্লিশটি যান মহানগরীর আশি লাখ মানুষের জন্য। এসবের বেশিরভাগই ব্যক্তিগত গাড়ি। গণপরিবহনের সংখ্যা নিতান্তই কম, যা আছে তাও মানহীন। এমন বাস্তবতায় মনোরেল নির্মাণের উদ্যোগ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের। এরই মধ্যে জার্মানি ও মিশরের যৌথ মালিকানার কোম্পানি ওরাসকম এবং আরব কন্ট্রাক্টর গ্রুপকে দেওয়া হয়েছে সম্ভাব্যতা যাচাইয়ের কাজ।
চট্টগ্রাম একটি কমার্শিয়াল হাব, একটা বাণিজ্যিক নগরী, বাণিজ্যিক রাজধানী। এটাকে আপনার ইমপ্লিমেন্ট করার জন্য this is very important, I mean initiative so far I am thinking. তো আমরা মনে করি এটা যদি হয়ে যায়, চট্টগ্রামের চেহারা পাল্টে যাবে।
প্রকল্পের সম্ভাব্য ব্যয় প্রায় তিরিশ হাজার কোটি টাকা। সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ হতে সময় লাগবে সাত থেকে আট মাস।
বিশ্বের সবচেয়ে সবচেয়ে দীর্ঘ মনোরেল যেটা হচ্ছে কায়রোতে, সেটা আমাদের প্রোডাকশন। সুতরাং আমরা সেই প্রতিষ্ঠানকে নিয়ে এখানে এখানে করব। আমি মনে করি বাংলাদেশের এশিয়া, সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মনোরেল এবং সবচেয়ে সুন্দর মনোরেল এটা হবে।
মনোরেল বানানোর আগে নগরীর জনসংখ্যার অনুপাত, প্রয়োজনীয়তা আর মহাপরিকল্পনার সাথে সমন্বয়ের পরামর্শ নগর পরিকল্পনাবিদদের।
মহাপরিকল্পনার সাথে সমন্বয়হীনতা যদি হয় তাহলে সেটা সুদূর প্রসারী একটি সুফল বয়ে আনবে না। মহাপরিকল্পনাতে আমাদের যোগাযোগ ব্যবস্থা বা ট্রান্সপোর্টেশনের কি প্রস্তাবগুলো এসেছে সেই আঙ্গিকে আসলে মেট্রো রেল, মনোরেল যেটাই বলেন সেটা সম্ভবত যাচাইয়ের দিকে গুরুত্ব দেওয়া উচিত।
চট্টগ্রামে চার হাজার দুশো আটানব্বই কোটি টাকার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যান চলাচল খুবই সীমিত। তাই এখানে মনোরেল কতটা সাশ্রয়ী হবে সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। Anupam Shil, Independent News, Chattogram.